বিধানসভায় পৌঁছালেন আরজি করে নির্যাতিতার বাবা মা। বিজেপি নেতা সজল ঘোষের সঙ্গে বিধানসভায় এসেছেন তারা। 12টা 20 মিনিট নাগাদ নির্যাতিতার পরিবারের সদস্যরা বিধানসভায় এসে পৌঁছায়। রাজ্যের প্রধান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সঙ্গে দেখা করেন তারা। আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীর সঙ্গে দেখা করার কথা রয়েছে তাদের। বিজেপি নেতা সজল ঘোষের সঙ্গে দুটি গাড়িতে বিধানসভার মূল গেটে আসেন তারা। তারপর অন্য গেট দিয়ে তারা বিধানসভায় ঢোকেন। প্রথমের গাড়িতে ছিলেন বিজেপি নেতা সজল ঘোষ, পেছনের গাড়িতে ছিলেন নির্যাতিতার মা এবং বাবা। বিধানসভায় বিরোধী দলনেতার ঘরে গিয়ে তাদের সঙ্গে দেখা করেন দুজনেই। শুভেন্দু ছাড়া সেখানে বিজেপির অন্যান্য বিধায়করাও ছিলেন। নির্যাতিতার মা বলে ওঠেন, আমার পাশে সবাই যেভাবে দাঁড়াচ্ছে, আগামী দিনে আপনাদেরকেও আমার পাশে চাই। আমার মেয়েটা কি এমন অপরাধ করলো, তাকে এমন নির্মমভাবে মারা হলো? এ কথা বলতে বলতে কান্নায় ভেঙে পড়েন নির্যাতিতার মা। তার আর্জি, এই লড়াইয়ে পাশে তিনি সকলকেই চাইছেন। মহিলারা কি আজও কাজের জায়গায় সুরক্ষিত? বিধানসভায় দাঁড়িয়ে এই প্রশ্ন তুলেছেন নির্যাতিতার মা। তার কথায়, আজও জানতে পারলাম না সেই রাতে আমার মেয়ের সঙ্গে কি ঘটেছিল। কান্নায় ভেঙে পড়েন নির্যাতিতার বাবা। তার চোখ মুছিয়ে দেয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। নির্যাতিতার বাবার কথা শুনে কেঁদে ফেলেন বিজেপি বিধায়ক চন্দনা বাউরি। এরপরই শুভেন্দু আশ্বাস দেন, নির্যাতিতার বিচারের দাবিতে আগামী 10ই ডিসেম্বর শান্তিপূর্ণভাবে আইন এবং গণতন্ত্র মেনে বিধানসভার ভেতরে এবং বাইরে রাজনৈতিক উদ্দেশ্য এবং স্বার্থ ছাড়াই প্রধান বিরোধী দলের সকল বিধায়কেরা ধর্নায় বসবেন। দ্রুত এবং দৃষ্টান্তমূলক বিচার যাতে হয় সেই দাবিও জানাবেন তারা। তো দর্শক, আপনারা আরজি করে নির্যাতিতার বাবা এবং মায়ের পাশে আছেন কিনা অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট বক্সে জানাবেন। আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে।